ঘটনার 24 ঘন্টা পার, এখনও অধরা কুলতলির প্রতারক সাদ্দাম সর্দার। সোমবার নকল সোনা কারবারির খোঁজে গিয়ে চক্ষু চড়কগাছ হয়েছিল পুলিশের। সাদ্দামের বেডরুম থেকে মিলেছিল একটি সুড়ঙ্গের খোঁজ, যা তার খাটের নিচ থেকে বাড়ির পাশের মাতলা নদীর খালে গিয়ে মিশেছে। তদন্তকারীদের অনুমান, ওই পথেই পালিয়েছে প্রতারক সাদ্দাম সর্দার। দেখুন সেই পথ। সাদ্দাম ও তার ভাইকে ধরা না গেলেও তাদের স্ত্রীদের আটক করেছিল পুলিশ। মঙ্গলবার ওই দুই মহিলাকে বারুইপুর আদালতে পেশ করা হয় বলে সূত্রের খবর।
সাদ্দাম সর্দারের খোঁজে পুলিশ গিয়ে আক্রান্ত হয়েছিল। যে সাদ্দাম সর্দারের বেডরুমের খাটের নিচে থেকে একটি কনক্রিটের সুড়ঙ্গ উদ্ধার হয়েছে, সেই সাদ্দাম সর্দার কিন্তু এখনো অধরা বলেই আমরা জানতে পারছি।
কে এই সাদ্দাম? পুলিশ সূত্রে খবর, নকল সোনার মূর্তি নিয়ে কারবার করত কুলতলির এই প্রতারক। কেউ মূর্তি কিনতে গেলেই তার সর্বস্ব লুট করত সাদ্দাম। সোমবার সকালে সাদ্দামের খোঁজে কুলতলির পয়তারহাট এলাকায় যান কুলতলি থানার পুলিশ। পাল্টা পুলিশের উপর বন্দুক দেখানোর অভিযোগ ওঠে সাদ্দামের ভাইয়ের বিরুদ্ধে। ঘটনায় আটক করাও হয়েছিল দুই মহিলাকে। ঘটনার পর পুলিশি তল্লাশি জারি ছিল ওই এলাকায়, মোতায়েন ছিল পুলিশ ফোর্সও। ফলস্বরূপ সোমবার সন্ধ্যায় সাদ্দামের বাড়িতে খোঁজ মিলল একটি সুড়ঙ্গের, যেটি তার বেডরুম থেকে পাশের খাল পর্যন্ত বিস্তৃত। প্রশ্ন, তবে কি এই পথেই চলত সাদ্দামের প্রতারণা চক্র? আরও একবার দেখুন সেই ছবি। ঘটনায় মুখ খুলেছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। তার দাবি, এইসব দুনাম্বারি কারবারে শাসকের যোগ থাকবে না, এটা হতেই পারে না।
এইসব দু নম্বরই কারবার করবে, শাসক দলের যোগ থাকবে না, এটা হয় নাকি? তা তো অনেক আগেই ধরা পড়তো।
বিরোধীদের নিশানাও সেই তৃণমূলেরই দিকে। বিজেপি নেতা সজল ঘোষের দাবি, সাদ্দামরা সর্বত্রই সর্দার, সে ইরাকে হোক বা পশ্চিমবঙ্গে।
প্রথমত বলি, সাদ্দামরা সর্বত্রই সর্দার, সে ইরাকে হোক বা পশ্চিমবঙ্গে। হ্যাঁ, আর এই সর্দারদের সঙ্গে তৃণমূলের যোগাযোগ থাকবে না, হ্যাঁ, তাহলে কি সেটা হতে পারে? এদের সাহস কোন পর্যায়ে পৌঁছেছে? বাড়ির তলায় সুড়ঙ্গ কাটার কথা তো ছেড়েই দিলাম, এরা পুলিশকে অব্দি ছাড়ছে না, পুলিশের ওপর অব্দি গুলি চালাচ্ছে।
বাংলাটা এখন অপরাধীদের মরুদ্যান হয়ে গেছে, মন্তব্য কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়ের।
কখনো বলিনি ইলেকশনে।
সাদ্দাম, শাহজাহান, জেসিবি, এটা তো তাদেরই প্রশাসন। ফলে এরা এই অপরাধীদের মরুদ্যান। বাংলাটা হয়ে গেছে এখন অপরাধীদের মরুদ্যান।
যদিও বিরোধীদের অভিযোগ অস্বীকার স্থানীয় তৃণমূল বিধায়কের।
ভাবে দেখছে বিষয়টা, আইন আইনের পথে চলবে এবং যারা এগুলো করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। যারা এর সঙ্গে জড়িত আছে, আমরা আইনকে বা পুলিশ প্রশাসনকে বলেছি ফ্রি হ্যান্ডে তাদেরকে ধরে যেন দৃষ্টান্ত।
দেখার কতক্ষণের মধ্যে সাদ্দামকে গ্রেপ্তার করতে পারে এবং যে দুই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে আর কি কি নতুন তথ্য উঠে আসে সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের।
তমাল সরকারের রিপোর্ট, calcutta news.